কাপ্তাই চিৎমরমে শত বছরের ঐতিহ্যবাহী বৌদ্ধ বিহার মাঠে অনুষ্ঠিত হল মারমা সম্প্রদায়ের অন্যতম বড় বর্ষবরণ উৎসব সাংগ্রাই জল উৎসব। মঙ্গলবার সকাল হতে সাংগ্রাই উৎসব উপলক্ষে চিৎমরম বৌদ্ধ বিহার মাঠে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে হাজারো মানুষের সমাগম ঘটে এবং 2 দিন ব্যাপী চলে এই উৎসব।
দাদা, এদিকে তাকান, এদিকে তাকান। এই, এদিকে তাকান। এই, দাদা, তাকান। এই, এই।
সাধারণত নববর্ষকে বরণ এবং পুরনো বর্ষকে বিদায় জানাতে পার্বত্য চট্টগ্রামে বসবাসরত মারমা সম্প্রদায় সাংগ্রাই জল উৎসব উদযাপন করে থাকে। মারমা যুবক যুবতীরা একে অপরের প্রতি জল ছিটিয়ে পুরনো বছরের দুঃখ, গ্লানি, বেদনাকে ভুলে সামনের দিকে এগিয়ে যেতে চায়। সাংগ্রাই জল উৎসব উপলক্ষে বিহার সংলগ্ন মাঠে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে রাঙামাটি জেলা পরিষদ চেয়ারম্যান কৃষিবিদ কাজল তালুকদার, রাঙামাটি জেলা বিএনপি সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মামুনুর রশিদ, কাপ্তাই উপজেলা বিএনপি সভাপতি লোকমান আহমেদ, রাঙামাটি জেলা পরিষদ সদস্য কওসিংমং মারমা, সম্পাদক ইয়াসিন মামুন সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। প্রধান অতিথি বলেন, পার্বত্য চট্টগ্রামে বসবাসরত ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংস্কৃতি খুবই সমৃদ্ধ, আর সামাজিক উৎসবের মাধ্যমে এই সংস্কৃতিকে বাঁচিয়ে রাখতে হবে। এদিকে মারমা সম্প্রদায়ের ঐতিহ্যবাহী সাংগ্রাই উৎসবকে ঘিরে এখন উৎসবে আনন্দে মাতোয়ারা সমগ্র চিৎমরম এলাকা। উৎসবকে ঘিরে নানা বর্ণের মানুষের আগমন ঘটছে এই এলাকায়। নিউজ ডেস্ক, দৈনিক পূর্বকোণ।